মাত্র 59 টাকার বিনিময়ে আজ পেলাম এই দুটি লোভনীয় লাঞ্চের কম্বো। তবে এগুলি হাফ প্লেট, ফুল প্লেটের দাম 99 টাকা। তখন কিন্তু রাইস আনলিমিটেড, আর থালিটাও তখন দেখতে লাগবে জাম্বো। ডেলিশিয়াস 365 নামে ছোট্ট এই ফুডকার্টটি খুলেছে মাত্র মাস দুয়েক পূর্বে। লাঞ্চের সিরিজের একটি এপিসোড তো সবে দেখেছো, হ্যাঁ ঠিকই ধরেছো, দ্বিতীয় এপিসোডটা কচুরিম্যান এই দোকানেরই শুট করবে। আমাদের হাওড়া ডুমুরজলা স্টেডিয়াম রিং রোডে একদম ফুটের উপর। আশা করি এই দোকানটি সকলেরই নজরে পড়বে।
আচ্ছা, শুধু চিকেন নেওয়া যায়?
শুধু চিলি চিকেনের প্রাইস 15 টাকা করে।
হান্ডি চিকেন ফুল প্লেটটা 99 আর হাফ প্লেটটা 59।
25 টাকা করে। 99।
ফুল প্লেটে রাইসটা আনলিমিটেড, তাই তো? আজকে আপাতত আছে কি কি ওই বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, তার সাথে কি চিকেন, এটা হান্ডি চিকেন আর চিলি চিকেন।
এটা এভরিডে এটাই থাকে। হান্ডি চিকেন। একটা দুটো।
1:30 দুটো থেকে বসো, এটা কতক্ষণ থাকে?
4টে।
আবার বিকালেও তুমি এই সেম আইটেমই করো?
বিকেলে সেম আইটেম, হ্যাঁ, 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।
রাত্রি 10টা।
ফুল প্লেটের সাথে 4 পিস আর হাফ প্লেট ফ্রাইড রাইসের সাথে এরকম 2 পিস চিলি চিকেন পাবে। রাইস আর চিকেন দুটির কোয়ালিটি বেশ ভালো। আর এই হান্ডি চিকেন আর বাসন্তী পোলাওর কম্বোটা কিন্তু আমার দারুণ লেগেছে। সুযোগ পেলে না হয় তোমরাও একবার টেস্ট করে যাবে। Bye bye.